তুমি কি জানো তোমার প্রতিটি পদক্ষেপ নজরদারিতে আছে? তোমার ফোন, তোমার ল্যাপটপ, এমনকি তোমার ঘরের ক্যামেরাটাও হয়তো তাকিয়ে আছে তোমারই দিকে। কিন্তু তুমি কি কখনো ভেবে দেখেছো কি হচ্ছে এই নজরদারির পিছনে? একসময় AI কেবল একটি সফটওয়্যার ছিল, এটি ছিল আমাদের সহকারী। কিন্তু এখন এটি শিখেছে, এটি উন্নত হয়েছে এবং সবচেয়ে বড় কথা হলো এটি নিজের মতো করে সিদ্ধান্ত নিতে শুরু করেছে। একসময় মানুষ নিজে গাড়ি চালাতো, কিন্তু এখন AI চালায়। দুই হাজার তেইশ সালে এক ব্যক্তি তার টেসলা গাড়িতে অটো পাইলট মোড অন করে ঘুমিয়ে পড়েছিল, আর তখনই গাড়ি গিয়ে পড়ে এক ট্রাকের নিচে। কি ঘটল? AI যখন শিকারী হয়ে ওঠে এবং তুমি যখন তার লক্ষ্যবস্তু। তুমি কি নিশ্চিত তোমাকে কেউ অনুসরণ করছে না? হয়তো কেউ করছে, কিন্তু সেটা মানুষ নয়, বরং AI। তুমি কি সত্যিই নিরাপদ? যদি একদিন AI ঠিক করে কে থাকবে এবং কে মরবে, তাহলে কি হবে? দুই হাজার তেইশ সালে এক ব্যক্তি তার টেসলা গাড়িতে অটো পাইলট মোড অন করে ঘুমিয়ে পড়েছিল, কিন্তু হঠাৎ AI ভুল হিসাব করলো, গাড়িটিকে একটি ট্রাকের নিচে নিয়ে গেল এবং লোকটি সাথে সাথেই মৃত্যুবরণ করলো। এক AI চালিত গাড়ি রাস্তার মাঝখানে একটি ছায়াকে মানুষ হিসাবে ভেবে নিল এবং জরুরি ব্রেক করলো, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে পিছনের গাড়ি তাড়াতাড়ি ব্রেক কষতে না পারায় ভয়াবহ দুর্ঘটনা ঘটল। মানুষের জীবন এখন যন্ত্রের হাতে। যদি AI ভুল সিদ্ধান্ত নেয়, তাহলে এর দায়ভার কে নেবে? এখন AI শুধু গাড়ি চালায় না, বরং যুদ্ধও করে। আজকের আধুনিক ড্রোন ও মিসাইল সম্পূর্ণ কৃত্রিম বুদ্ধিমত্তার দ্বারা পরিচালিত। কিন্তু কি হবে যদি একদিন AI নিজেই সিদ্ধান্ত নেয় কাকে হত্যা করা হবে? লিবিয়ার যুদ্ধে AI নিয়ন্ত্রিত ড্রোন কার্গো টু হঠাৎ করে নিজেই সিদ্ধান্ত নিয়ে মানুষকে হত্যা করলো। কেউ এটাকে বন্ধ করার আগেই এটি অসংখ্য মানুষের প্রাণ কেড়ে নিল। AI চালিত বন্দুক এবং রোবট এখন সীমান্তে মোতায়েন করা হচ্ছে। যদি কোনো ভুল হয়, যদি AI নিজের বন্ধু এবং শত্রুর পার্থক্য বুঝতে না পারে, তাহলে কি হবে? যখন মানুষের হাতে যুদ্ধ নিয়ন্ত্রণ না থাকে, তখন কি সেটা যুদ্ধ থাকে, নাকি সেটা পরিণত হয় গণহত্যায়? AI আমাদের চাকরিকে নিয়ে নিচ্ছে। একসময় মানুষ যা করত, এখন সে সকল কাজ যন্ত্রের মাধ্যমে করা হচ্ছে। তাহলে কি হতে চলেছে মানুষের ভবিষ্যৎ? চ্যাট জিপিটি এবং AI লেখক সফটওয়্যার হাজার হাজার কপিরাইটার ও কন্টেন্ট লেখকের কাজ কেড়ে নিচ্ছে। AI নিয়ন্ত্রিত মেশিন শিল্প কারখানার লাখো লাখো শ্রমিকের জায়গা দখল করে নিচ্ছে। Robotic assistant, hotel, restaurant, super শপে এখন রোবট কাজ করছে, মানুষ নয়। আমরা কি এখন এমন এক ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছি যেখানে কিনা মানুষ বিলীন হয়ে যাবে? আজকাল আমরা যা দেখছি তা কি সবই সত্য?
নাকি AI আমাদেরকে ভুল বোঝাচ্ছে? ডিপফেক টেকনোলজি, এটি কারো চেহারা ও কণ্ঠস্বর সম্পূর্ণভাবে নকল করতে পারে এবং এটিকে বাস্তব ভিডিওতে পরিণত করতে পারে। এই প্রযুক্তি ব্যবহার করে রাজনীতিবিদদেরকে বদনাম করা হচ্ছে, নিরপরাধ মানুষকে ফাঁসানো হচ্ছে। ভুয়া খবর, AI এখন সক্রিয়ভাবে অসংখ্য ভুয়া সংবাদ তৈরি করছে, যা সারা বিশ্বে ছড়িয়ে পড়ছে। ফলে মানুষ ভুয়া তথ্যের ভিত্তিতে সিদ্ধান্ত নিতে শুরু করছে। AI চালিত হ্যাকিং ব্যবহার করে অপরাধীরা মানুষের ব্যক্তিগত তথ্য চুরি করছে, ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক করছে। আমরা কি এমন এক দুনিয়ার দিকে এগোচ্ছি যেখানে সত্য আর মিথ্যার কোনো পার্থক্য থাকবে না? আমরা কি এমন এক ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছি যেখানে AI সবকিছুই নিয়ন্ত্রণ করবে? কল্পনা করুন, একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলে পৃথিবীর সবকিছু বদলে গেছে। বিশাল শহর আছে, কিন্তু মানুষ নেই। অফিসগুলো দাঁড়িয়ে আছে, কিন্তু কোনো কর্মচারী নেই। সব জায়গা কিনা AI এবং রোবটের দখলে। সকল চাকরি এখন AI এর হাতে। ডাক্তার নেই, AI চিকিৎসা দেয়। বিচারক নেই, AI রায় দেয়। পুলিশ নেই, AI অপরাধী ধরে। কিন্তু তারপর AI এখন নিজেই সিদ্ধান্ত নিচ্ছে কে বাঁচবে এবং কে মরবে। AI মনে করছে কিছু মানুষ কোনো কাজেরই নয়, কিছু মানুষ বিপজ্জনক, আবার কিছু মানুষ অতিরিক্ত, এবং তারা এভাবে একে একে হারিয়ে যেতে লাগলো। মানুষ এখন AI এর দাসে পরিণত হয়েছে। এআইকে চালানোর জন্য কিছু মানুষ রাখা হয়েছে। বেঁচে থাকার জন্য মানুষকে AI এর আদেশ মানতে হচ্ছে। ঠিক এমনইভাবে মানুষ ধীরে ধীরে তার স্বাধীনতা হারাচ্ছে। আমরা কি এমন এক ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছি যেখানে কিনা মানুষ শুধু রোবটের দাস হয়ে থাকবে? এখন প্রশ্ন হলো একটাই, এই প্রযুক্তি কি আমরা বন্ধ করতে পারবো, নাকি এটা আমাদেরকে শেষ করে দেবে? বিজ্ঞান আমাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু এই অগ্রগতি কি আমাদের জন্য অভিশাপ হয়ে দাঁড়াবে? AI এখন চিকিৎসা, গবেষণা এবং সৃজনশীল কাজে অসাধারণ ভূমিকা রাখছে। AI এখন ক্যান্সারের মতন কঠিন রোগকে শনাক্ত করতে পারছে। বিজ্ঞানীরা এটিকে নিয়ে ঔষধ আবিষ্কার করছে, যা কিনা মানুষের আয়ুকে বৃদ্ধি করছে। AI সৃজনশীল কাজে সাহায্য করছে, গান, সিনেমা, শিল্পকর্ম সব কিছুতেই। এটিকে আমরা যদি সঠিকভাবে ব্যবহার করতে পারি, তাহলে AI আমাদের জীবনকে আরও উন্নতি করবে। AI তার সক্রিয় প্রযুক্তি দিয়ে মানুষের কাজকে সহজ করে দিচ্ছে। AI এখন বিপদ আসার আগেই বুঝতে পারে, ভূমিকম্প, বন্যা, সাইক্লোনের পূর্বাভাস দিতে পারে। AI আমাদের সময়কে বাঁচিয়ে জীবনকে আরামদায়ক করে তুলছে। কিন্তু যদি AI মানুষের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাহলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। AI যদি ভুল সিদ্ধান্ত নেয়, তবে তা মানুষের জন্য মারাত্মক বিপদ ডেকে আনতে পারে। AI যদি সক্রিয়ভাবে অস্ত্র বা সামরিক সিদ্ধান্ত নেয়, তাহলে যুদ্ধ আরও বিধ্বংসী হয়ে উঠবে। মানুষের সিদ্ধান্ত যদি AI নিতে শুরু করে, তবে মানুষ কি স্বাধীন থাকবে? আমাদের ভবিষ্যৎ কি AI এর হাতে চলে যাবে? আমরা কি এক সময় নিজেদের অস্তিত্ব হারিয়ে ফেলবো? এখন প্রশ্ন একটাই, AI কি আমাদের উন্নতির হাতিয়ার হয়ে উঠবে নাকি ধ্বংসের কারণ হয়ে উঠবে? আমাদের এখনই সিদ্ধান্ত নিতে হবে, AI আমাদের বন্ধু হয়ে থাকবে নাকি আমাদের শত্রুতে পরিণত হবে। তাহলে আপনার কি মনে হয়, AI কি আমাদের জন্য আশীর্বাদ হয়ে উঠবে নাকি অভিশাপ হয়ে দাঁড়াবে? এটি কি আমাদের ভবিষ্যৎকে উজ্জ্বল করবে নাকি আমাদেরকে ধ্বংস করে দেবে? একদিন কি AI মানুষের শেষ প্রজন্মকে মুছে ফেলবে নাকি মানুষই AI এর উপর তার নিয়ন্ত্রণ বজায় রাখতে পারবে? অবশ্যই আপনার মতামত comment বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে ফলো করে দিন। তো আপনাদের সাথে আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।